রাস্তার বেহাল দশা ঘিরে বিক্ষোভ কংগ্রেসের। ভগবানগোলা ব্লকের অন্তর্গত মহিষাস্থলী অঞ্চলের সুবর্ণ মৃগী এলাকায় রাস্তা খারাপের কারণে কংগ্রেসের প্রতিবাদ মিছিল। ভগবানগোলা 1 নম্বর ব্লকের কংগ্রেস সভাপতি আব্দুর রাজ্জাকের নেতৃত্বে কয়েকশো দলীয় কর্মী ও গ্রামবাসী রাস্তার দুরবস্থা ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন। কংগ্রেস সভাপতি আব্দুর রাজ্জাক জানান, রাস্তার এই করুণ অবস্থায় সাধারণ মানুষের যাতায়াত চরমভাবে ব্যাহত হচ্ছে। বৃষ্টি হলে হাঁটাচলা তো দূরের কথা, অ্যাম্বুলেন্স ঢোকাও অসম্ভব হয়ে পড়ে। বিক্ষোভকারীরা দ্রুত রাস্তা সংস্কারের দাবি তোলেন এবং দাবি না মানলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন।
রাস্তার বেহাল অবস্থা কেন? তৃণমূলের মেম্বার প্রধান জবাব দাও। বন্দে মাতরম।
এই কারণে যে আপনারা জানেন যে এর আগে এই রাস্তা এবং ডাঙ্গাপাড়া, সাত ডাঙ্গাপাড়ার প্রত্যেকটা জায়গায় রাস্তা খারাপ। আজকে আমরা এই ডাঙ্গাপাড়া বাথানপাড়া এসেছি যে যেখানে বাবর আলী এর আগে মার্ডার হয়েছিল, এই রাস্তায় ধান পুঁতছিল, তিনি প্রতিবাদ জানাচ্ছিল। আজকে আমরা দেখলাম মানুষ যাতায়াত করার মতন কোনো পরিস্থিতি নেই এখানকার।
যে আজকে তৃণমূল উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে আজকে দেখছেন যে ভগবানগোলা বিধানসভার যিনি বিধায়ক, মাননীয় বিধায়ক আজকে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাচ্ছেন আর ভগবানগোলার উন্নয়নে ভরিয়ে দিচ্ছে, উন্নয়নের নাকি তিনি মূর্ত প্রতীক। আজকে এমএলএ সাহেবকে আমরা বলতে চাই, আসুন এই মহিষাস্থলী অঞ্চলের যে বাথানপাড়া যে রাস্তা, সেই রাস্তা আজকে কতটা অনুপযোগী, যেখানে আজকে।